আলাইকুম, কেমন আছেন আপনারা? আজকে নিয়ে আসছি দেশি গ্যাজেট থেকে, হ্যাঁ একদম সীমিত সীমিত লাভে আপনাদেরকে আইফোন দেবো। আইফোন, অ্যান্ড্রয়েড যত ধরনের ফোন আছে একদম সীমিত লাভে দেবো। রমজান মাস পুরোটা চলবে এই অফারটা, রমজান মাসের পুরোটা চলবে এই অফারটা, একদম সীমিত প্রফিটে আইফোন দিব মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, তাও আবার একশো আঠাশ জিবি পাবেন। মাত্র সাত হাজার পাঁচশো টাকায় আইফোন পাবেন আমাদের কাছ থেকে। আজকে সরাসরি আপনি পুরোটা ভিডিও দেখেন না টেনে, তাহলে বুঝতে পারবেন। শুরু থেকে দেখাবো হচ্ছে অ্যান্ড্রয়েডের অ্যান্ড্রয়েডের কিছু প্রোডাক্ট দেখাবো, একদম কম প্রাইসের ভিতর হট প্রোডাক্ট, একদম ফ্রেশ, একদম ফ্রেশ, কোনো স্ক্র্যাচ দাগ কিচ্ছু পাবেন না, একদম ফ্রেশ কন্ডিশনের বক্স চার্জার সহ super AMOLED display, Vivo S one pro, আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, একদম ফ্রেশ কন্ডিশন। দেখেন একটা দাগও পাবেন না। আমাদের কাছে হিউজ পরিমাণ আছে, ঈদ অফার চলতেছে, প্লাস হচ্ছে রমজান অফার, ঈদ পর্যন্ত চলবে এই অফারটা। হ্যাঁ, আপনারা এখনই যোগাযোগ করুন। আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র পাচ্ছেন হচ্ছে আপনার আট হাজার পাঁচশো টাকায়, মাত্র আট হাজার পাঁচশো টাকায় আট দুশো ছাপ্পান্ন পাচ্ছেন। ওপ্পো এফ পনেরো, ওপ্পো এফ পনেরো এটা হচ্ছে আট সুপার অ্যামোলেড ডিসপ্লে, ডিসপ্লেতে ফিঙ্গারপ্রিন্ট আচ্ছা ফিঙ্গারটা আমার দেওয়া নাই। হ্যাঁ, এটা হচ্ছে আপনার র্যাম রোমটা দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে আপনার আট দুশো ছাপ্পান্ন জিবি, এটা পাচ্ছেন মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট দুশো ছাপ্পান্ন জিবি সুপার অ্যামোলেড ডিসপ্লে। হ্যাঁ, ফোনটা একদম ফ্রেশ, একটা স্ক্র্যাচ পাবেন না, একটা স্ক্র্যাচ পাইলে আপনার পাঁচশো টাকা করে ড্যামারেজ যাবে যদি একটা স্ক্র্যাচ পান আমাদের প্রোডাক্টে। একদম ফ্রেশ, মাত্র দেড় মাস ইউজ করছে, নতুনের মতো একদম fresh. Oppo F eleven, Oppo F eleven এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস একদম কম, এটা হচ্ছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, আট দুশো ছাপ্পান্ন জিবি, একদম ফ্রেশ কন্ডিশন, বক্স চার্জার সব কিছু পাবেন, এভরিথিং সব কিছু সহ একদম ফ্রেশ কন্ডিশনের ফোন। আর ক্যামেরাটা দেখাই তাহলে বুঝতে পারবেন, এই যে এই যে ক্যামেরাটা দেখাই, আপনারা আবার বলতে পারেন যে সাত হাজার পাঁচশো টাকায় আট দুশো ছাপ্পান্ন কীভাবে সম্ভব। হ্যাঁ, ফেক কথা বলতে পারি এরকম কিছু। আপনারা দেখেন এই যে লেখাই আছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, একটু ভালো করে দেখেন, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। তারপরে হচ্ছে আপনারা ভিভো, ভিভোর ভিতরে হচ্ছে আপনার ভিভো ওয়াই সতেরো, ভিভো ওয়াই সতেরো বক্স চার্জার সহ একদম ফ্রেশ কন্ডিশনের। এটা হচ্ছে পিছনে ফিঙ্গারপ্রিন্ট, একদম ফ্রেশ কন্ডিশন, একটা স্ক্র্যাচ নেই। এটা হচ্ছে ছয় একশো আঠাশ জিবি, মাত্র পাচ্ছেন ছয় হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে রমজান অফার, ঈদ পর্যন্ত চলবে এই অফারটা, ছয় হাজার পাঁচশো টাকা মাত্র, বক্স চার্জার সবকিছু সহ। এটা হচ্ছে Oppo A nine, Oppo A nine হচ্ছে আট দুশো ছাপ্পান্ন জিবি, একদম fresh condition. Oppo A nine আট দুশো ছাপ্পান্ন জিবি, এটা ক্যামেরা রেজলিউশন মারাত্মক, প্লাস হচ্ছে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি। আপনার এটা চার্জ অনেক ভালো চার্জ থাকে। সরি অ্যাবাউটটাই দেখেন, এটা হচ্ছে আপনার আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি স্ন্যাপড্রাগন প্রসেসর, প্রসেসরটা অনেক ভালো, প্লাস হচ্ছে ক্যামেরা রেজলিউশন অনেক ভালো। এই দেখেন ক্যামেরাটা অনেক ভালো ক্যামেরা, আর আমাদের ফোনগুলির সাথে কিন্তু আপনার বক্স চার্জার সব কিছু এভরিথিং পাবেন, প্লাস হচ্ছে আপনার রিপ্লেসমেন্ট গ্যারান্টি, তারপর হচ্ছে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি সব কিছু পাবেন। আর যারা ঢাকার বাইরে থাকেন তাদের জন্য আমি বলি, যারা ঢাকার বাইরে থাকেন আপনার পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকিটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন যে কোনো জায়গায়, চৌষট্টি জেলা, ঢাকার বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনি নিতে পারবেন। Samsung Samsung M twenty one super AMOLED display, এটা হচ্ছে ছয় হাজার এমএএইচ ব্যাটারি। যাদের ব্যাটারিটা একটু বেশি দরকার তাদের জন্য এই ফোনটা একদম ফ্রেশ কন্ডিশনের। ক্যামেরা হচ্ছে চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা, এই দেখেন চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা, চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা, এই যে ক্যামেরার গায়ে লেখা আছে চৌষট্টি মেগাপিক্সেল, একদম ফ্রেশ কন্ডিশনের ফোন। ডিসপ্লেতে একটা বিন্দু পরিমাণ কোনো স্ক্র্যাচ পাবেন না, বক্স চার্জার সব কিছু সহ মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা পাচ্ছেন আপনি স্যামসাং এর এম টোয়েন্টি ওয়ান, ছয় হাজার এমএএইচ ব্যাটারি, সবচেয়ে বিগ ব্যাটারি এটা। ভিভো এস ওয়ান প্রো, এটাও ডিসপ্লেতে ফিঙ্গারপ্রিন্ট, এটা হচ্ছে সুপার অ্যামোলেড ডিসপ্লে, ডিসপ্লেতে ফিঙ্গারপ্রিন্ট। হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার আট একশো আঠাশ জিবি, এটারও ক্যামেরা রেজলিউশন মারাত্মক, অনেক ভালো ক্যামেরা। এই দেখেন আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি, স্ন্যাপড্রাগন প্রসেসর, কোয়ালকম। যারা গেম খেলতে চান, যারা গেম খেলতে চান তাদের জন্য এই ফোনটা খুব ভালো একটা ফোন, একদম ফ্রেশ কন্ডিশনের, বক্স চার্জার সহ, সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি সব কিছু পাবেন। রেডমি রেডমি বারো, তারপর হচ্ছে রেডমি বারো আমাদের কাছে কালার আছে, ব্লু কালার আছে, ব্ল্যাক কালার আছে, দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এগুলো বক্স চার্জার সহ একদম ফ্রেশ কন্ডিশন, আট দুশো ছাপান্ন জিবি। এই দেখেন, বিশ্বাস না হলে দেখেন, আপনারা বলতে পারেন যে এত কম প্রাইজের ভিতর কি হবে আট দুশো ছাপান্ন জিবি দেয়। হ্যাঁ, এই দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, একটি স্ক্র্যাচ পাবেন না। একটি স্ক্র্যাচ পাইলে হ্যাঁ ওখান থেকে একটা স্ক্র্যাচে পাঁচশো টাকা করে ড্যামারেজ যাবে, একটি স্ক্র্যাচ পাবেন না, একদম ফ্রেশ কন্ডিশনের ফোন। এই যে দেখেন এখন স্টিকারটা পর্যন্ত উঠানো না, বক্স চার্জার সবকিছু আছে। বক্স চার্জার একটু দেখা দাও ওই ওদিকে, এই যে বক্স চার্জার সব কিছু আছে, সবগুলো ফোনের বক্স চার্জার আছে, এখানে জায়গা নেই এই জন্য আর কি বক্স চার্জারগুলো আমরা রাখতে পারি নাই। একদম ফ্রেশ কন্ডিশনের ফোন, আট দুশো ছাপ্পান্ন জিবি মাত্র তেরো হাজার টাকা পাচ্ছেন আমাদের কাছ থেকে, মাত্র তেরো হাজার। একটু দ্রুত যোগাযোগ করুন। আর ঢাকার বাইরে যারা থাকেন অবশ্যই সুন্দরবন কুরিয়ার সার্ভিস এসো পরিবহনের মাধ্যমে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন আপনি। আরেকটা অফার হচ্ছে আপনাদের, যদি আপনাদের ইউজড ফোন থাকে, হাতের ইউজড ফোন দিয়ে আপনি চাইলে আমাদের এই ফোনটা এক্সচেঞ্জ করে নিতে পারবেন, যে কোনো ইউজড ফোন দিয়ে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। অবশ্যই ফোনের অ্যান্ড্রয়েড ভার্সন নাইনের উপরে থাকতে হবে, যে কোনো ফোন অ্যান্ড্রয়েড ভার্সন নাইনের উপরে থাকতে হবে। আপনি যে কোনো ফোন দিয়ে আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করে নিতে পারবেন, যে কোনো ফোন নিতে পারবেন, নতুন পুরাতন যে কোনো ফোন আমাদের কাছ থেকে নিতে পারবেন।
Oppo A thirty eight, Oppo A thirty eight এটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে, সামান্য স্ক্র্যাচ আছে। এটা হচ্ছে কাভারের যে দাগটা, ওই কাভারের দাগটা আছে, বোঝা যায় না স্ক্র্যাচটা, একদম ফ্রেশ। তারপর আমি আপনাদেরকে বলে দিলাম, এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি অফিসিয়াল, এবং কি আপনার সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ, প্লাস হচ্ছে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এটা প্রাইস দিচ্ছি আমরা মাত্র আপনার দশ হাজার পাঁচশো টাকায়, ছয় একশো আঠাশ GB Oppo A thirty eight five G, একদম লেটেস্ট মডেল যেটা, ফ্রেশ কন্ডিশন, একদম fresh. Pixel four X L, Pixel four X L পাচ্ছেন মাত্র এগারো হাজার টাকা আমাদের কাছ থেকে, মাত্র এগারো হাজার টাকা, পুরো মার্কেট চ্যালেঞ্জ। কেউ এই রেঞ্জের ভিতরে আপনাদের পিক্সেল ফোর এক্সেল দিতে পারবে না, একদম ফ্রেশ কন্ডিশন, একটা স্ক্র্যাচ দেখাইতে পারবে না, একদম ফ্রেশ কন্ডিশনের ফোন, বিন্দু পরিমাণ কোনো স্ক্র্যাচ নেই। যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। হুম তারপরে হচ্ছে Realme eight, Realme eight five জিটা, এটা হচ্ছে আপনার ডিসপ্লেতে ফিঙ্গারপ্রিন্ট, রিয়েলমি এইট একদম ফ্রেশ কন্ডিশন, স্ক্র্যাচ নাই, কিচ্ছু নাই, বক্স চার্জার সব কিছু সহ। হ্যাঁ, এটা হচ্ছে আপনার আট একশো আঠাশ জিবি, মাত্র পাচ্ছেন আমাদের কাছ থেকে তেরো হাজার পাঁচশো টাকা, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা আট একশো আঠাশ পাচ্ছেন আমাদের কাছ থেকে। ক্যামেরা রেজলিউশন খুবই ভালো, আর যারা গেম একটু বেশি খেলেন তারা এই ফোনটা নিতে পারেন, একদম ফ্রেশ কন্ডিশন, একটা বিন্দু পরিমাণ স্ক্র্যাচ নাই আমাদের এই ফোনগুলোতে। তারপরে হচ্ছে Redmi Note nine Pro Max plus হচ্ছে নোট নাইন প্রো, দুইটা ডিভাইসই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, একদম ফ্রেশ কন্ডিশনের, একদম পানির মতো fresh condition, blue colour plus হচ্ছে গোল্ডেন কালার, দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা প্রসেসর হচ্ছে খুবই ভালো গেমিং এর জন্য, স্ন্যাপড্রাগন সাতশো বিশ জি, এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, একদম ফ্রেশ কন্ডিশন। এটা ক্যামেরা হচ্ছে চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা, পিছনে ক্যামেরা হচ্ছে চৌষট্টি মেগাপিক্সেল, একদম ফ্রেশ কন্ডিশন। ছয় একশো আঠাশ, এটা হচ্ছে আপনাদের জন্য প্রাইস রাখছি মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার। আরও ডিসকাউন্ট দেবো, আসলে যদি আসেন সরাসরি অবশ্যই ডিসকাউন্ট পাবেন। হচ্ছে Realme C sixty five, Realme C sixty five rate দিচ্ছি মাত্র বারো হাজার টাকা, একদম ফ্রেশ কন্ডিশন, একটা স্ক্র্যাচও পাবেন না, বক্স চার্জার সব কিছু সহ একদম ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট। আপনার মাত্র রেট দিচ্ছি হচ্ছে বারো হাজার টাকা, একদম ফ্রেশ কন্ডিশন, নতুন model, latest model. Thirteen C, Redmi thirteen C হচ্ছে আপনার আট দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহ একদম ফ্রেশ কন্ডিশনের, প্রাইস দিচ্ছি মাত্র আমরা দশ হাজার নয়শো নব্বই টাকা, দশ হাজার নয়শো নব্বই টাকা আমাদের কাছ থেকে পাচ্ছেন আপনি রেডমি থার্টিন সি, একদম ফ্রেশ কন্ডিশন, বক্স চার্জার সহ আট দুশো ছাপ্পান্ন জিবি, আট দুশো ছাপ্পান্ন জিবি। তারপরে পাবেন হচ্ছে আমাদের কাছে Vivo, Vivo Y seventy S, Vivo Y seventy S হচ্ছে আট দুশো ছাপ্পান্ন জিবি, একদম ফ্রেশ কন্ডিশন, ফাইভ জি। এই ফোনটা আবার ফাইভ জি, আপনার একদম ফ্রেশ কন্ডিশন, কোনো স্ক্র্যাচ নাই, ফ্রেশ কন্ডিশন। এটা পড়বে হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা, আট দুশো ছাপ্পান্ন জিবি। তারপরে হচ্ছে আপনার Redmi রেডমি নোট বারো, রেডমি নোট বারো আমাদের কাছে দুইটা কালারই আছে, সবগুলোর সাথে বক্স চার্জার পাবেন। আর যারা ঢাকার বাইরে নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন আমাদের কাছ থেকে। এগুলো হচ্ছে আট দুশো ছাপ্পান্ন জিবি অফিসিয়াল প্রোডাক্ট, সবগুলো কিন্তু আমাদের অফিসিয়াল প্রোডাক্ট, কোনো আনঅফিসিয়াল প্রোডাক্ট আমরা সেল করি না। একদম বক্স চার্জার সহ সব কিছু পাবেন, একদম fresh condition, super AMOLED display. এটা রেট দিচ্ছি মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা। দুইটা কালার আছে, দুইটা কালার অ্যাভেলেবেল আমাদের কাছে, ব্ল্যাক ব্লু। তারপরে হচ্ছে আপনার টেকনোর ভিতরে যেটা ফ্ল্যাগশিপ ফোন টেকনোর, এটা হচ্ছে ক্যামন থার্টি। ক্যামন থার্টিটা গেমিংয়ের জন্য অনেক ভালো, ডিসপ্লেতে ফিঙ্গারপ্রিন্ট, ক্যামেরা রেজলিউশন ভালো, আট দুশো ছাপান্ন জিবি। এই দেখেন ক্যামেরাটা অনেক ভালো ক্যামেরা, ডিজাইনটা অনেক সুন্দর করছে ফোনের ডিজাইনটা একদম মারাত্মক সুন্দর, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো স্ক্র্যাচ নাই, কিচ্ছু নেই। এটা প্রাইস দিচ্ছি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। ষোলো হাজার পাঁচশো টাকা আমাদের কাছ থেকে আপনার পারচেস করতে পারবেন মাত্র। তারপরে হচ্ছে Realme, Realme C sixty five, Realme C sixty five হচ্ছে চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরাটা, এটা হচ্ছে আট দুশো ছাপান্ন জিবি, একদম ফ্রেশ কন্ডিশন। এটা হচ্ছে দুবাইয়ের প্রোডাক্ট, দুবাইয়ের ইউজ, এটা বাংলাদেশের না। একদম আট দুশো ছাপান্ন জিবি আমাদের কাছ থেকে একদম পানির রেটে পাবেন। এটা হচ্ছে বারো হাজার পাঁচশো, মাত্র বারো হাজার পাঁচশো। এই ফোনটা নতুন, কিন্তু ফোনটার বক্স নেই, এই জন্য ইউজ বলে আমাদের সেল করা লাগতেছে। ফোনটা একদম বাইরে থেকে আসছে, একদম ফ্রেশ কন্ডিশনে, এই দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, একটা স্ক্র্যাচ নেই। তারপর হচ্ছে Oppo Reno, Oppo Reno five Pro, Oppo Reno five Pro মাত্র তেইশ হাজার নয়শো নব্বই টাকা পাবেন আমাদের কাছ থেকে, তেইশ হাজার নয়শো নব্বই, একদম ফ্রেশ কন্ডিশনের ফোন। যারা নিতে চান অবশ্যই সরাসরি আমাদের দোকানে চলে আসুন। আমাদের দোকানের লোকেশন হচ্ছে ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা মার্কেট, পাঁচ বাই এক নম্বর দোকান, আমাদের পাঁচতলা এক নম্বর দোকান, আপনি ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা। তারপর হচ্ছে থার্টিন প্রো, আইফোনে থার্টিন প্রো হচ্ছে আপনার মাত্র ষাট হাজার টাকা পাবেন আমাদের কাছ থেকে, একদম অথেন্টিক ওয়াটারপ্রুফ সহ ষাট হাজার টাকা পাচ্ছেন। আর থার্টিন পাচ্ছেন হচ্ছে, থার্টিনটা হচ্ছে মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা, একদম বক্স সহ পাঁচচল্লিশ হাজার টাকা থার্টিন আমাদের কাছে পারচেস করতে পারবেন। তারপরে হচ্ছে আইফোন টুয়েলভ, টুয়েলভ দুইশো ছাপান্ন জিবি পাচ্ছেন মাত্র চল্লিশ হাজার টাকা, মাত্র চল্লিশ হাজার টাকা দিব হচ্ছে টুয়েলভ। আর আইফোন সিক্স একশো আঠাশ জিবি পাচ্ছেন একদম অথেন্টিক প্রোডাক্ট, হ্যাঁ কোনো কিছু চেঞ্জ নেই, শুধু ব্যাটারিটা চেঞ্জ, এছাড়া বাকি কোনো কিছু চেঞ্জ নাই। এটা পাচ্ছেন সাত হাজার পাঁচশো টাকায়। তারপর হচ্ছে আইফোন এক্স, আইফোন এক্স পাচ্ছেন আমাদের কাছে, আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে, কালার আছে, আপনি কালার নিতে পারবেন। আইফোন এক্স হচ্ছে মাত্র পনেরো হাজার টাকা দিচ্ছি আমরা আইফোন এক্স, মাত্র পনেরো হাজার। এক্সএস মাত্র বিশ হাজার টাকা রাখবো, মাত্র বিশ হাজার, শুধু ব্যাটারি চেঞ্জ, এক্স, এক্সএস সব মডেল আমার কাছে আছে, সব মডেল। আর আপনি যদি একটু কমে নিতে চান এক্স, এটা আছে, একটু ব্যাকসেলটা ফাটা, একদম সব কিছু জেনুইন, এক্সেলটা ফাটা, এটা প্রাইস রাখছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। আর ফ্রেশ কন্ডিশনে আছে পনেরো করে, আর এটা হচ্ছে আপনার বিশ করে, এক্সএস হচ্ছে বিশ, এক্স হচ্ছে পনেরো।
যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা মার্কেট পাঁচতলায় হচ্ছে এক নম্বর শপ। যাদের লাগবে অবশ্যই সরাসরি নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করুন, বা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। যেই মডেলটা নেবেন ওটা ভিডিও কল দিয়ে দেখে তারপর অর্ডার করবেন, এর আগে আপনারা অর্ডার করবেন না।